হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব বেগ এবং দ্রুতি কাকে বলে, বেগ ও দ্রুতির পার্থক্য কী। সো বেগ হচ্ছে সময়ের সাথে সরণের পরিবর্তনের হার। তাহলে কি বেগ কি সময়ের সাথে সময়ের পরিবর্তনের হার। আচ্ছা, অর্থাৎ যদি বিশ সেকেন্ডে কোনো নির্দিষ্ট দিকে তোমার অবস্থানের পরিবর্তন হয় পঞ্চাশ মিটার, তাহলে তোমার বেগের মান হবে পঞ্চাশ মিটারকে আমরা বিশ সেকেন্ড দিয়ে ভাগ দিলে যেটা হবে সেটাই, সেটা কত two point five metre per second. বেগ যেহেতু ভেক্টর, তাই তার দিক নির্দিষ্ট করে দিতে হবে। আচ্ছা, দ্রুতি কি? একটি বস্তু একক সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে দ্রুতি বলা হয়। দ্রুতি একটি স্কেলার রাশি, এর কোনো দিক নেই। আচ্ছা, এরপরে কি আমরা দ্রুতি এবং বেগ এটার পার্থক্যটা আমরা পড়ব। সো দ্রুতি হলো সরল বা বক্রপথে সময়ের সাপেক্ষে অতিক্রান্ত দূরত্বের হার হলো দ্রুতি। আর বেগ কি? বেগ হলো নির্দিষ্ট দিকে সময়ের সাপেক্ষে সরণের হার। আচ্ছা, দুই নম্বর কি, দ্রুতি কখনো ঋণাত্মক হয় না, আর বেগ ঋণাত্মক হতে পারে। তিন নম্বর কি, গতিশীল বস্তুর গড় বেগ শূন্য হলে গড় দ্রুতি শূন্য নাও হতে পারে। তিন নম্বর কি, দ্রুতি শূন্য হলে বেগও শূন্য হবে। আচ্ছা, এরপরে চার নম্বর আমরা কি বলতে পারি, দ্রুতি একটি স্কেলার রাশি এবং এর শুধুমাত্র মান আছে। বেগ একটি ভেক্টর রাশি যার মান ও দিক উভয়ই আছে। স্পিডোমিটার দ্বারা দ্রুতি পরিমাপ করা হয়, ভেলামিটার ভেলাটোমিটার দ্বারা বেগ পরিমাপ করা হয়। তো এই ছিল বন্ধু আমাদের দ্রুতি ও বেগের পার্থক্য। সো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।